নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব এই নামের ব্যক্তিদের জীবনে 2025 সালের সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে, আপনাদের জীবনের কীরকম পরিবর্তন লক্ষ্য করা যাবে, কোন ক্ষেত্রে আপনারা লাভবান হবেন, কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন এবং কাদের থেকে আপনাদের বিপদ আসার সম্ভাবনা রয়েছে, সমস্ত আলোচনা থাকবে আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই এই ভিডিওটি এই নামের ব্যক্তিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ জানালাম। আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি এই নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন সেই সকল ব্যক্তিদের যাদের নামের প্রথম অক্ষর এ তাদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। এই নামের মানুষদের জীবনে সেপ্টেম্বর মাসে 10 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সময়টা হবে নানা রকম উত্থান পতনের মিশ্র অভিজ্ঞতা। এই সময়ের ভেতর তারা একদিকে যেমন কিছু আনন্দের সংবাদ, সাফল্য এবং অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাবেন, অন্যদিকে তেমনি কিছু জায়গায় সতর্ক হয়ে চলতে হবে। সময়ের এই পরিধিটি অনেকটাই যেন প্রকৃতির মতো, কখনো মেঘলা আকাশে হঠাৎ সূর্যের আলো উঁকি দেয়, আবার কখনো অকারণে অন্ধকার নামতে শুরু করে। তাই এই নামের মানুষদের জন্য এই সময়কালকে বোঝার জন্য বিস্তারিত পারিবারিক জীবন, আর্থিক অবস্থা, কর্মক্ষেত্র, শিক্ষা, প্রেম এবং দাম্পত্য, স্বাস্থ্য এবং সামাজিক সম্পর্কের প্রতিটি দিককে এবার বিশ্লেষণ করে দেখা দরকার রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই সময় এই নামের মানুষেরা প্রথমেই লক্ষ্য করবেন তাদের মনে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে। চিত্ত বারবার নতুন কিছু চাইবে, পুরনো জিনিসে মন টিকবে না। ফলে যারা ছাত্রছাত্রী তারা পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ হারাতে পারেন, কিন্তু যারা মনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন তারা এই সময়ে ভেতর নতুন কিছু শেখার সুযোগ পাবেন। বিশেষত উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এটি সৃজনশীল চিন্তার সময়। তবে পরীক্ষার ফলাফল বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো না করাই উত্তম। আর্থিক অবস্থার দিকে তাকালে দেখা যায় সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে অর্থ প্রাপ্তির সুযোগ আসবে। কেউ হয়তো কোনো বন্ধুর কাছ থেকে ধার করা টাকা ফেরত পাবেন, আবার কারো ক্ষেত্রে ব্যবসায় নতুন চুক্তি বা চাকরির অতিরিক্ত ইনকাম হাতে আসবে। তবে 17 থেকে 21শে সেপ্টেম্বরের মধ্যে হঠাৎ খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই খরচ হয়তো পরিবারের কারো চিকিৎসা, হঠাৎ ভ্রমণ বা কোনো প্রকার ঝামেলার কারণে হতে পারে। তাই অর্থ হাতে আসার সঙ্গে সঙ্গেই খরচ করে ফেলা যাবে না।
সঞ্চয়ের দিকে নজর দেওয়া আবশ্যক আপনাদের জন্য। পারিবারিক জীবনের দিক থেকে বলা যায়, এই সময়টিতে অনেকের সংসারে ছোটখাটো অশান্তি দেখা দিতে পারে। বিশেষত 12 থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে পারিবারিক ভুল বোঝাবুঝি, পুরনো ক্ষোভ বা সম্পত্তি নিয়ে আলোচনা পরিবারের মধ্যে কিছুটা টানা পড়ে আনতে পারে। তবে ভালো দিক হলো 20শে সেপ্টেম্বরের পর থেকে সম্পর্কগুলোতে কোমলতা ফিরে আসবে। যারা দাম্পত্য জীবনে আছেন তারা হয়তো জীবনসঙ্গীর কাছ থেকে নতুন করে সমর্থন ও ভালোবাসা অনুভব করবেন। একে অপরের প্রতি বিশ্বাস বাড়বে। যারা এখনও সম্পর্কে জড়াননি তাদের ক্ষেত্রে 22 তারিখ থেকে 25শে সেপ্টেম্বরের মধ্যে প্রেম জীবনে নতুন কারো আগমন হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই নামের মানুষদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সময় হঠাৎ করে রক্তচাপের সমস্যা, হজমের গোলমাল বা সর্দি কাশি জ্বরের মতো মৌসুমি অসুখ দেখা দিতে পারে। বিশেষ করে 14 থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত স্বাস্থ্য নিয়ে অসাবধানতা হওয়া যাবে না। কাজের চাপে যারা নিজের শরীরের দিকে নজর দিতে পারছেন না তারা ক্লান্তি ও মাথা ব্যথার সমস্যায় ভুগতে পারেন। শরীরকে ফিট রাখার জন্য নিয়মিত বিশ্রাম, পর্যাপ্ত জলপান এবং সুষম খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কর্মজীবনের ক্ষেত্রে এই সময় অনেক পরিবর্তন আসতে পারে। যারা চাকরিজীবী তারা 15 থেকে 21শে সেপ্টেম্বরের মধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়তে পারেন। তবে যারা ঠান্ডা মাথায় কাজ করবেন এবং নিজের যুক্তি পরিষ্কারভাবে উপস্থাপন করতে পারবেন তাদের শেষ পর্যন্ত জয় হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে 18 থেকে 23শে সেপ্টেম্বরের মধ্যে নতুন বিনিয়োগ বা নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অংশীদারিত্বে ব্যবসা করলে প্রতারণায় আশঙ্কা রয়েছে, তাই কাউকে অন্ধভাবে বিশ্বাস করা চলবে না। সামাজিক দিক থেকে এই সময় কিছুটা জটিল হতে পারে। এই নামের মানুষেরা স্বভাবতই খুব আবেগপ্রবণ এবং সহজে মানুষের প্রতি বিশ্বাস স্থাপন করেন, কিন্তু সেপ্টেম্বরের এই সময়কালে কিছু মানুষ তাদের এই সরলতাকে কাজে লাগিয়ে প্রতারণা করতে চাইবে। বিশেষ করে পরিচিত মহলের মধ্যেই কেউ হিংসা বা প্রতারণার চেষ্টা করতে পারে। তাই বন্ধুবান্ধব বা আত্মীয়দের কাছ থেকে টাকা ধার দেওয়া বা বড় কোনো দায়িত্ব নেওয়ার আগে বারবার ভেবে দেখা উচিত। আধ্যাত্মিক দিক থেকে দেখা যায় এই সময়ে এই নামের মানুষদের মনে ভক্তি এবং প্রার্থনার প্রতি আকর্ষণ বাড়বে। হয়তো হঠাৎ করে কারো মধ্যে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার ইচ্ছে জাগবে অথবা কারো মধ্যে ধর্মীয় বই পড়ার প্রবণতা দেখা দেবে। এই ভক্তি ও বিশ্বাসের কারণে মানসিক শান্তি ফিরে আসবে এবং জীবনের সমস্যাগুলো কাটিয়ে উঠতে নতুন শক্তি পাওয়া যাবে। এখন যদি বলা যায় কোন ক্ষেত্রগুলোতে এই নামের মানুষদের সতর্ক থাকা প্রয়োজন, তবে প্রথমে বলা যায় অর্থনৈতিক ও পারিবারিক ক্ষেত্রে খরচ নিয়ন্ত্রণে না রাখতে পারলে ভবিষ্যতে সমস্যা বাড়বে। একইভাবে পরিবারের ভেতর অশান্তি হলে সেটিকে বাড়িয়ে না দিয়ে শান্তভাবে সমাধান করা দরকার। দ্বিতীয়ত, স্বাস্থ্যের দিকেও সতর্ক থাকতে হবে, বিশেষ করে হজম ও রক্তচাপের সমস্যার দিকে খেয়াল রাখা জরুরি।
আর কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন তা হচ্ছে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই সময় বিশেষভাবে ইতিবাচক। নতুন সম্পর্ক তৈরি হতে পারে, পুরনো সম্পর্ক দৃঢ় হবে, পাশাপাশি ব্যবসায় নতুন সুযোগ আসবে। যারা সৃজনশীল কাজ করেন, লেখালেখি, সঙ্গীত, চিত্রকলা বা অভিনয়ের মতো ক্ষেত্রে যুক্ত, তাদের জন্য এটি ভালো সময়। তাদের প্রতিভা নতুনভাবে স্বীকৃতি পেতে পারে। এবার যদি বলা যায় বিপদ আসতে পারে কার কাছ থেকে, তবে দেখা যাচ্ছে পরিচিত মানুষের মধ্যেই কিছু লুকোনো শত্রু সক্রিয় হতে পারে। আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুর ভেতর কেউ হয়তো ঈর্ষাবশত ভুল বোঝাবুঝি তৈরি করবে, যা আপনার নাম খারাপ করার চেষ্টা করবে। তাই কাউকে সব কথা বলা যাবে না এবং বিশ্বাস করার আগে ভালোভাবে যাচাই করা দরকার। তো বন্ধুগণ, অবশেষে বলা যায় এই নামের মানুষদের জন্য সেপ্টেম্বরের 10 থেকে 25 তারিখ হলো এক ধরনের পরীক্ষা। এই সময় যদি তারা ধৈর্য ধরে চলেন, অর্থ ব্যয় সংযত রাখেন, অর্থাৎ যেটি আপনার খরচ না করলে চলবে, অযথা আপনারা সেই কাজে অর্থ আপনারা খরচ করবেন না। পরিবারের শান্তি বজায় রাখবেন এবং স্বাস্থ্যের দিকে নজর বিশেষভাবে দেবেন এবং প্রয়োজনীয় জলপান অবশ্যই করবেন, ডাক্তারি পরামর্শ নেবেন, তবে লাভের দিকগুলো অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠবে। আর যদি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন বা অতিরিক্ত আবেগে ভেসে যান, তবে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। সময়টা এমন এক আয়না যেখানে সতর্কতা ও ধৈর্যই তাদের জীবনের প্রকৃত রূপ উজ্জ্বল করে তুলবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।